একটা হাতে জাম্প করছে দেখো। Everyone, welcome back to my another vlog. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো। বছরের প্রথম দিন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, সঙ্গে দেখো মা আছে। চলো এই যে ট্রেনে চলে আসলাম, বসেও গেলাম সঙ্গে। আর যদিও দেখো ট্রেনে তেমন একটা ভিড় নেই, ভেবেছিলাম ট্রেনে একটু প্রচুর ভিড় হবে, ফার্স্ট জানুয়ারি বলে কথা, সবাই ঘুরতে যাবে। আর এখানে দেখো পিছনে যে অন্ধ মানুষটা, উনি খুব সুন্দর গান করছিলেন। ওনার গান শুনতে শুনতে আমরা অনেকটা দূর পৌঁছে গেছি। হ্যাঁ, এবার আমাদের স্টেশন চলে আসবে নিউ গড়িয়া, সেখান থেকে নামবো, নেবে মেট্রোতে চড়বো। তোমরা স্কিপ না করে আমার ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর এনজয়ও করবে। দেন চলে আসলাম মেট্রো স্টেশন। সেখানে কাউন্টারে প্রচুর লাইন পড়ে যায়, সেই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। টিকিট না কাটতে কাটতে ঢুকে গেছিলো মেট্রো, আর তাড়াতাড়ি করে দৌড়ে উঠে গেছিলাম বলে তাই তা নাহলে নেক্সট করতে হতো। সো এখন দেখতে পাচ্ছ মেট্রোতে কেউ নেই, ফাঁকা, কয়েকজন লোক। আমি পুরো ফুল সিট রিজার্ভ করে বসে আছি। দেন আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখো মা পিছিয়ে পড়েছে, তো সেই জন্য আমি পিছন ফিরে ফিরে বারে বারে দেখছিলাম। দেখতে পাচ্ছ কত সিঁড়ি ভাঙতে হবে, আর মা তো একটু হাঁটুতে সমস্যা আছে। তো সেখান থেকে বেরিয়ে চলে আসলাম মেন রোডে। এখন মেন রোডের উপরে আছি, দেখতে পাচ্ছ রাস্তাঘাট কত জ্যাম আছে। আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা। তারপর হাঁটতে হাঁটতে অনেকটা দূর এগিয়ে এসেছি, অনেককে জিজ্ঞাসা করে করে এগিয়ে যাচ্ছিলাম, তারপর ম্যাপ ফলো করছিলাম, because আগে কোনো দিন আসিনি তো সেই জন্য একটু ফলো করতে করতে যাচ্ছিলাম। আর লাস্ট আমরা পৌঁছে গেছি আলিপুর জুতে। এখানে দেখলাম ফার্স্ট টাইম কাউন্টারে প্রচুর লাইন, সেই জন্য অনলাইনে টিকিট কেটে নিলাম। সেখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। দেখো সত্যি বলতে ফার্স্ট জানুয়ারিতে তেমন ঘুরতে বেরানো হয় না, এবছর ইচ্ছে হয়েছিল তাই বেরিয়েছিলাম, বাট এসে দেখছি এত ভিড়, মানে আমার তো কোনো আইডিয়াই ছিল না যে এত ভিড় হবে। তো সবাই অনেকে বারণও করেছিল যে আজকে দিনে বেরাস না, কিন্তু ভাবলাম চলো একটু ঘুরে আসি, আজকে দিনে সবাই ঘুরতে বেরাচ্ছে যখন। তো এসে দেখি এরকম ভিড়। দেখো পুজোর সময়ও মনে হয় না kolkata য় এত পরিমাণে ভিড় হয়। এখানে কাউন্টারে লাইন পড়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ঢোকার গেট, এখানে টিকিট দেখিয়ে আর কি এন্ট্রি হয়। চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর এই যে দেখো সবাই মনে হয় সকাল থেকে বিছানাপত্র নিয়ে এসে এখানে ভিড় করে বসে আছে। আর আমরা লাস্ট মোমেন্টে চলে এসেছি। এখন বাজে তিনটে, মানে অনেকটা বেলা গড়িয়ে এসছে, সূর্যটাও ডুবে গেছে। জানি না কত পশু পাখি দেখতে পারবো। চলো আমরা যা দেখবো তোমাদেরকেও দেখাবো। আর যদিও অনেক বছর আগে গেছিলাম চিড়িয়াখানাতে, আর অনেক বছর পরেই যা আসলাম আর কি।
ফার্স্ট টাইম চলে আসলাম এই যে এখানে দেখো, এখানে হচ্ছে মাংকিরা থাকে আর কি, আর তাকে দেখার জন্য এত লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি মাংকি দেখতে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত দেখো ওই যে দূর থেকে আসছে, মানে জাম্প করতে করতে আসছে। দেখো বেশ ভালো লাগছে দেখতে। দেখো মানে একটা হাতেই জাম্প করছে, আর একটা হাতকে কোনো কাজে লাগাচ্ছে না।
কোথায় আর একটা? ওই তো ওই আর একজন। এটা জাম্প করছে দেখ, এই তো খেলছে তো। এখানে মনে হয় শুধু
সত্যি বলতে এরকম মাংকি আমি দেখিনি আগে, এই ফার্স্ট টাইম দেখছি। দেখো পুরো বডিটা ব্ল্যাক কালার আর মানে ফেসটা শুধু হোয়াইট কালার আছে। আর এই যে একে তো দেখে মনে হচ্ছে যেন সাহেবি কোনো বান্দর, মানে ইচ্ছে মতো। আর কেমন গোলুমোলু চেহারাটা বানিয়েছে দেখো। গাছের আড়ালে দেখা যাচ্ছে না, আর অনেকটা মানে ক্যামেরাতে ফোকাস করতে পারছি না, কেমন হেজি চলে আসছে। তো এই সিজনে কারা কারা চিড়িয়াখানা থেকে ঘুরে এসছো তারা আমার চ্যানেলে অবশ্যই কমেন্টস করে জানিও। এটা হচ্ছে ক্রোকোডাইল এরিয়া, এখানে টু পিস ক্রোকোডাইল আছে। চলো তোমাদেরকে দেখাই, আমিও যদিও এখনও দেখতে পাইনি। ওই যে দূরে দেখো
শুয়ে আছে, কি মোটা
ঘুমাচ্ছে ওরা এখন।
হ্যাঁ দেখতে পেয়েছি। ও তো ঘুমাচ্ছে, কতদিন যেন ঘুমায়নি।
আমার মনে হয় সত্যিকারের না, সত্যিকারের না এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে তুই দেখ।
কি হয়েছে এখানে? কি আছে?
এখানে কি হচ্ছে?
এখানে আছে ইয়েলো অ্যানাকোন্ডা। দেখো ওই কি লাইন, আর সামনে এত জ্যাম করে দাঁড়িয়ে আছে না, মানে এগিয়ে আসতে দিচ্ছে না, যারা পিছন থেকে যে এগিয়ে এসে দেখবে তাদের সুযোগ দিচ্ছে না। একটু ঠেলাঠেলি করে এগিয়ে আসলাম, তারপর সামনে থেকে দেখো ক্যাপচার করলাম। দেখতে সাইজটা দেখো, এই একজন আছে আর ওই যে বালির উপরে একজন আছে। এই এরিয়ার মধ্যে এই এক পিসই দেখো, ওই একটাকে দেখার জন্য শুধু রাউন্ড করে ভিড়টা দেখো।
ওমা দেখো, দেখবে আসো। ওমা দেখতে পেয়েছিস? ওই তো, ওই একটা করে রেখে দিয়েছে। ওখান থেকে আবার ব্যাক করছে কেন? এদিকে আসবে কেন? সাইজটা বেশ বড়। কত লোক দেখছে দেখো। ওমা এখানে তো চিতাবাঘ। তাড়াতাড়ি আয়। এদিক ফিরে বসলে নয় হতো। একটু ওই এদিকে আয়। কাঁচ দিয়ে মারলে তো হয়। আরে ওইদিকে তো ওকে সব ইয়ে করছে না। এ ওকে একটু এই এদিকে আয়। এ ওইদিকে ডাক না, তোরা তোরা ডাক। দেখো এক জায়গায় শুধু ভন ভন করছে।
হাই, কার? এখানে টু পিস আছে, টু পিস। ওই একজন ঘুমিয়ে গেছে, আর একজন এই যে কোথায় বিড়াল, ওই তো একটা বসে আছে, ওই যে ওই যে ওই স্টেট, ওই স্টেট, ওই স্টেট।
ওই তো, হ্যাঁ।
হ্যাঁ আসছে না, আছে। যা ঠিক আছে, একে এই তো দেখে নে, এই তো ঘুমাচ্ছে। ও ভাই, তোমার ফোন থেকে দেখো, ফোন থেকে দেখো। আরে কি এখান থেকে এখান থেকে কেউ সরছে না।
আমরা তো
এখানে কি আছে?
কোথায় কিছু তো দেখতে পাচ্ছি না। ব্যাস, ওই এই তো আছে গুহার মধ্যে, ওই তো গুহার মধ্যে, গুহার মধ্যে, ওই তো ওই তো ওই তো। আর এটা তো মনে হচ্ছে ঢাকুরিয়া লেক। সারা শুধু জুতে কোনো পশু পাখি দেখতে পাচ্ছি না, শুধু মানুষ, মানে হাত জোড়াই জোড়াই ঘুরে বেড়াচ্ছে। এদিক থেকে এক্সিট বেরিয়ে যাবো। ফটো ফটো করছি তো, স্টপ করছি। এই ওখানে জোড়া দুটো কাকাতুয়া আছে। এটা ময়ূর তোর দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা হয়েছে।
চলো ওই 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 ওই, এ মা, এই দেখো এতক্ষণ। ওই এ
ওই তো আওয়াজ করছে, ও ময়ূর ডাকছে।
শুধু শুধু কি দারুণ, কি দারুণ লাগছে, এটাই সব থেকে সুন্দর লাগছে।
ডাকছে, কথা বলছে।
এই
ওইদিকে তুলি যেগুলো।
হ্যাঁ, এই এই এদের গুলো কি দারুণ লাগছে। একে একটা, হ্যাঁ ভিডিও নিচ্ছি। ওয়েস্টার্ন কাম পিজিয়ন। ও মা, এটা পায়রা, এটা পায়রা ছিল, এগুলো পায়রা। হ্যাঁ,
ওই ময়ূর, হ্যাঁ ওই ভেতরে ময়ূর। হ্যাঁ
ময়ূরটা বাইরে গেলে দেখেনি, দেখতে পাবো না। কোথায় কোথায় গানটা করছিল কে?
বলো যেখানে পাখি হাঁস ফাঁস যেখানে আছে সেই রাস্তায় চলে আসো।
ওই ওই দেখো কি খাচ্ছে। ওই ওই
नाक का डिजाइन देख रहे हो। मैं दादा का करेंगे।
এই এ ডাকছে, এ ডাকছে, এরকম মুখটা এরকম করে দিচ্ছে।
না না, ও ক্যামেরাতে দেখছে।
হ্যাঁ, ফ্ল্যাশ অন করে তো। ওই
ऐसा जान आदमी लग रहा काजल लगाई देख ना।
চোখে চুপ। ও কেমন দেখতে দেখো।
এবার যা যা, ও কি করছে দেখো, এই ও দেখছে, আসছে দেখছে। হ্যাঁ
এই
মোড়টা নেই।
अरे आपका तुम्हारा ये मोटा पहाड़ी वो ये बोलते हैं, यार क्या बोलते हैं, गेंडा।
এখানে বেশি ভালো।
এই যে এই যে बाप रे,
এই তো এই তো আসছে।
खा रहा खा खा रहा घास दिया साजिया इसरा देखो, ये जो ये जो देखो,
হ্যাঁ,
दिख रहा है? रुको जेबा रुको,
তাই ফোন পুরানো হয়ে গেলে এরকমই হয়ে আসবে।
रुको, या कैमरा टेन एक्स कर दिए हैं।
কি রঙ গায়ে।
रुको साजिया।
অনেক উঁচু তো।
ওইটা দেখ না, ওইটা দেখ না, ওই
এইটা অনেক বড়।
खुद ना देखा जरा।
हाँ रुक जाओ, मोर के देखेंगे।
उधर चलिए, बंद हो जाएगा।
चल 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 चलते भागो। ये मोर है, मोर हाय हाय मोर है। देखा कुछ कलर के बात है मोर। अरे अरे
এই কত ইঁদুর।
देख देखो मोर हो रहा।
सावन का महीना जा रहा है।
लग रहा मोर।
अरे हाँ आई का होगी आई तो ये तो मोरे है।
वो तो हुआ ई मोरे ना।
बहुत पेंडिंग चल हम वहाँ जाते ना, हम सामने सामने ही जाते हैं। चलो।
ওমা, এখানে তো লায়ন ছিল।
অনেক উঁকিঝুঁকি মারার পর শেষ পর্যন্ত দেখতে পেলাম লায়নটা, দেখি ভিতরে হাঁটাহাঁটি করছে। যেহেতু সন্ধে গড়িয়ে এসছে, সবাই যে যার ঘরে ঢুকে গেছে। এইদিকে হাতিও ঘরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ দুটো হাতি ওখানে কী সব খাচ্ছে ওরা, ঘর জাতীয়। ব্যাডলি আবার হরিণটাও দেখা হলো না, হরিণটা দেখার খুব ইচ্ছে ছিল, বাট হরিণটাই দেখা হলো না। আর এদিকে অ্যানাউন্সমেন্ট করছে সারাক্ষণ বেরিয়ে যেতে হবে সবাইকে, টাইম ওভার হয়ে গেছে। আস্তে আস্তে চলো বেরিয়ে যাই, আর দেখার কিছু নেই। কিছু জিনিস তো মিস করেইছি, যেহেতু অনেকটা লেটে এসে আমরা পৌঁছেছি। যাই হোক, চলো কন্টিনিউ। আর কতটা পরিমাণে ভিড় আমি রোডের উপরে তোমাদের গিয়ে দেখাচ্ছি, চলো। আর যদিও সকাল থেকে এখনও গাইজ কিছুই খাইনি দেখো, আর মাকে তো এরকম টেনে টেনে নিয়ে এসেছি, মাকেও কিছু খাওয়াতে পারিনি, মানে শুধু দেখার উদ্দেশ্যে ভেবেছি যে কাউন্টারে অনেক লাইন পড়বে, লাইন তো পড়েই ছিল, বাট অনলাইনে টিকিটটা কেটে নিয়েছিলাম বলে তাই। যাই হোক, আমরা এখন দেখি বাসের অপেক্ষায় থাকবো, যাই কোথা থেকে বাস ধরতে হবে তো এখন জানি না, অনেকটা এগিয়ে যাচ্ছি সবাই।
পেছনে তো বিরাট ভিড়, পিছনে তো বিরাট, কত ভিড়, অনেক ভিড়। প্রচুর ভিড় হয়েছে। এই কত লোক পার্ক করছে দেখ, সেই পুজোর লাইনে যে
গাইজ একটাও বাস ফাঁকা পাচ্ছি না, সব বাস পুরো ফুল প্যাক আপ হয়ে আছে, আর এমনি প্যাসেঞ্জার নিচ্ছে না। শেষ পর্যন্ত দেখো যে কোনো প্রকারে আমরা স্টেশন পৌঁছালাম, পৌঁছে আর ট্রেনে বসে আমরা কিছু খেয়ে নিলাম, কারণ ভীষণ জোর খিদে পেয়ে গেছে। আজকে ছিল ব্লগটা আমার এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। যারা আমার পরিবারে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টুং করে বাজিয়ে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।